ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার? বয়স কত আপু?
আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আজকে ভাইয়া পরিবার অনেক, সংসার অনেক কষ্ট, ছোট বোন একটা আছে, মা আছে,
আচ্ছা আচ্ছা
খাইতে পারি না ভালো মতন, এই জন্য আসছিলাম আর কি, একটা ভালো মনে মতো পাশে দাঁড়াবার মতন।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা, কেন আসছেন একটু শুনি, আবার আবার শুনবো। কেন আসছিলেন আবার বলেন। বোন আপনি কথা বুঝেন
জি জি বুঝতেছি, মানে না একটু প্রবলেম না
তো উত্তর দেন না কেন? আপনি কেন আসছেন আবার আবার বলেন।
আছি প্রতিবেদনে ভালো মানুষ, সংসার অনেক কষ্ট, এই জন্য আসছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
যেরকম পাশে দাঁড়াতে পারলে হইলো।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি জি আমাকে পাওয়া যাবে,
সব সময়?
সবসময় পাবেন।
কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা বামনবাড়িয়া থাকি।
প্রিয় দর্শক, ঢাকা বামনবাড়িয়া থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আপুকে ফোন করতে পারবেন। এবং প্রত্যেকটা মুহূর্তে আপনারা যদি আপনারা যদি মনে করেন যে তার সাথে রেকর্ড নিয়ে তার সাথে কথা বলার জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার সাথে আবদ্ধ হতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি, আপনি একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না ভাই, এগুলো কোনো কিছু নাই, ফোন আমার ফোনই তো নাই, ফোন কোথায় পাবো, খাইতে পারি না ঠিক মতন।
আচ্ছা, ও বুঝতে পারছি। তারপর কালকে যদি কেউ বিয়ে প্রস্তাব দেয় রাজি হবেন?
জি জি হবো, রাজি হবো।
নাম কি?
নাম সুমি।
সুমি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন এবং নেক্সট পর্যায়ে আপুর সাথে আরো তথ্য জানতে চাইলে আপনারা তাকে ফোন করে জানতে পারবেন। আমার যতটুকু পসিবল বা সম্ভব আমি যতটুকু উপস্থাপন করেছি। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু? পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার একটা মা আছে, বোন আছে, অনেক কষ্ট কারণে আসছিলাম প্রতিবেদন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না না ভাই,
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কিছু।